গভীর মনোযোগ দিয়ে শোনেন, তাকওয়ার কি ফজিলত। এই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন তাকওয়ার মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হয়ে যেতে পারে। কথা বলুন ঠিক কিনা? পারে কি পারে না? আল্লাহর ওলি নাম শুনছেন নি? হযরত বায়জীদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি, যিনি মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। কথা বলুন ঠিক কিনা? নাম কি? আলোচনা শিখে যান, দোকানা বইয়া গীবত না করে ওয়াজ করেন, মানুষকে হেদায়েতের পথে ডাকেন, আল্লাহ পাক এর উসিলা করে আপনাকে জান্নাতে বানাবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? একটু সামনে আসেন, পিছনে যান, একটু সামনে, আপনার একটু সামনে আসেন, একটু জিকির করেন লা ইলাহা, একটু সামনে আসেন, হো লা ইলাহা লা হো লা। আমার বাবারা, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির ঘটনা আপনারা জানেন। যিনি মায়ের দোয়া আল্লাহর ওলি হয়ে গেছেন, মাকে ভালোবাসবেন, ওলি হয়ে যাবেন। মা যখন দোয়া করবে, ওই দোয়ার বিনিময়ে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। বায়েজিদ বোস্তামী বুস্তাম শহরের মধ্যে থাকতেন। তখন ওই এলাকার মধ্যে একটা পাপিষ্ঠ নারী ছিল, পাপিষ্ঠ মহিলা ছিল। ওই মহিলার এমন কাজ করত, এই পতিতা মহিলা ছিল, বেশ্যা মহিলা ছিল। কি মহিলা? কি মহিলা? বেশ্যা মহিলা আমাদের সমাজে আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? বেফরদার মতন চলাফেরা করে পরপুরুষের সাথে রাত কাটায় এমন মহিলা সমাজে আছে কিনা নাই? এমন মহিলা সমাজের মধ্যে আছে। ওই বায়েজিদ বোস্তামীর জামানায় ছিল, ছিল, ছিল। বায়েজিদ বোস্তামীর জামানায় যখন এই মহিলা বেশ্যাগিরি করত, ওই মহিলা বেশ্যাগিরি করত, এই মহিলা এমন বেশ্যাগিরি করত, প্রতিদিন দিরহামের বিনিময়ে, টাকার বিনিময়ে এক মানুষের সাথে সহবাস করত। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত টাকার বিনিময়ে? দেড়হাম। কত দিরহাম? দুইশো দেড়হাম, কম না কিন্তু। কত দিরহাম? দুইশো দেড়হাম। মনে করেন দুইশো টাকা। দেড়হাম অনেক টাকা, বড় লোক ছাড়া সম্ভব না। গরিবে দুইশো দেড়হাম দিয়ে গিয়া এই জিনার বেবিচার করা সম্ভব না। এই মহিলা ছিল খুবই সুন্দর রূপবতী মহিলা। কি ছিল? সুন্দর মহিলা ছিল। সুন্দর নারী যদি হয় শয়তান উকি মেরে তাকায় কি তাকায় না? কথা বলুন, তাকায় কি তাকায় না? এই বাবার আমার ভাইয়েরা, কথাগুলা বুঝে যাবেন, ওই কথাগুলা আমল করুন আমার মা বোনেরা। ও আমার মা বোনেরা, আজকে যারা সমাজের মধ্যে যারা বেশ্যাগিরি করতেছেন, বেপর্দা হয়ে যারা চলাফেরা করতেছেন, আমার নজির ভাই, আমি যখন এসে মসজিদের কোয়ার্টারের মধ্যে যখন বসলাম, বসার পর কয়েকটা সাবজেক্ট দিয়েছে, আর এক একটা সাবজেক্ট নিয়ে যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমার নজির ভাই বললেন মাদ্রাসা নিয়ে কিছু বলবেন, আবার বললেন পর্দা নিয়ে কিছু বলবেন, আবার বললেন নামাজ রোজা নিয়ে কিছু বলবেন। সেই জন্য আমি বেছে এমন একটা সাবজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম যে সাবজেক্টের মধ্যে যত কিছু আছে সবই ঢুকে যাবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমি তাকুল্লাহ তাকওয়ার ওয়াজটা আনলাম। তাকওয়া যদি আপনার অন্তরে থাকে তাহলে মসজিদকে ভালোবাসবেন, তাকওয়া যদি আপনার মধ্যে থাকে মাদ্রাসাকে ভালোবাসবেন, তাকওয়া যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কি করবেন? নামাজ পড়বেন। তাকওয়া যদি আপনার মধ্যে থাকেন তাহলে আপনি বেশ্যাগিরি ছেড়ে দিবেন। তাকওয়া যদি আপনি আপনার মধ্যে থাকে তাহলে আপনি আপনি কি করবেন না? বেপর্দা হয়ে চলবেন না। প্রতিটি বিষয়ে তাকওয়ার উপর নির্ভর করে আপনার অন্তরের মধ্যে যত ভয় থাকবে, প্রতিটি ভয় শুধু একমাত্র যদি আল্লাহর জন্য হয়ে যায়, যদি আপনার অন্তরের মধ্যে থাকে পৃথিবীর মানুষ যদি না থাকে, কোনো মানুষ যদি না থাকে, আমি অন্যায় করতেছি, অপরাধ করতেছি, তাহলে আপনার অন্তরের মধ্যে যখন এই ভয়টা নাজিল হয়ে যাবে, আপনি একটা পাপের কাজও করবেন না। কথা বলুন ঠিক কিনা? একটা পাপের কাজ আপনি করবেন না যদি এই ভয় থাকে যে আল্লাহ দেখতেছেন। কথা বলুন ঠিক কিনা? বলতে চাইলাম ওই মহিলার বাজেট কত? দুইশো দিরহাম। কত? দুইশো দিরহাম দিয়ে সন্ধ্যা থেকে রাত্র নয়টার থেকে শুরু করে সারা রাত্র এই ব্যবসা শুরু হয়ে যায়। সন্ধ্যা থেকে মানুষ সিরিয়াল কাটার জন্য ওই বেশ্যা মহিলার দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া একজনের পর একজন সিরিয়াল কাটে, একজন ঢুকে আর বাহির হয়। প্রতিদিন এইভাবে যখন বেশ্যাগিরি চললো, আপনার এলাকার মধ্যে যদি কোনো বেশ্যা মহিলা এই কাজ করে তাহলে আপনার কি সমাজের সবাই মেনে নেবেন? কিছু মানুষে মানবেন আর কিছু মানুষে মানবেন না। যখন ওই মহিলার একটা রোগ ছিল, যখন ওই মহিলার সাথে যখন কোনো মানুষ একবার মিলন করত, একবার মিলন করার পর তার শরীরের মধ্যে, এই যুবকের শরীরের মধ্যে এমন রোগ হইত, যেই রোগ হওয়ার কারণে এক মাসের ভিতরেই ওই যুবক মারা যাইত। জোরে বলুন নাউজুবিল্লাহ। দেখেন আজকে সমাজের মধ্যে এই রোগ বাহির হইছে। এইডস রোগ আছে না একটা, আছে কিনা নাই? ওই এইডস রোগটা কিন্তু ওই জিনা ব্যভিচারের মাধ্যমে ছড়ায়। কথা বলুন ঠিক কিনা? এদিকে বিস্তারিত আলোচনা করছি না, শুধু সংক্ষেপ করে বলছি, সময় কম।
একবার মিলন করলেই যুবকটা মারা যায়। এইভাবে যুবক সমাজগুলা সমাজের নষ্ট হয়ে যাচ্ছে। বায়েজিদ বোস্তামীর এলাকায় আল্লাহর ওলি সবাই সম্মান করে। আপনার এলাকার মসজিদের ইমাম সাহেবরে আপনারা সম্মান করেন কি করেন না? তাহলে মনে করেন আমাদের মাহফিলের সভাপতি সাহেবরে আপনারা সম্মান করেন। এইভাবে সে ওই আপনার এলাকার খবর ওনার কাছে দিলেন। এইভাবে বায়েজিদ বোস্তামীর কাছে সমস্ত লোকগুলা চলে গেল। ও বায়েজিদ, আমাদের সমাজের মধ্যে ওই ঘরের মধ্যে এমন কাজ কারবার চলছে, আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাবে, যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। বলে কি করতে হবে? ওই বায়েজিদ বোস্তামী টাকা পয়সা বেশি নাই, গরিব মানুষ, ফারাসিরা কাপড় চোপড় পিন্দেন। এখন উনি কি করবেন? ওনার কাছে গিয়ে বলতেছে, আপনি যদি, আপনি তো আল্লাহর ওলি, আপনি যদি এটার ব্যবস্থা না করেন তাহলে কখনো সেটা সম্ভব না, আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে। বায়েজিদ বোস্তামী ডাক দেন, কই কি করব? বলে তুমি এটার একটা ব্যবস্থা করো। বায়েজিদ বোস্তামী বললেন ঠিক আছে যাও। বায়েজিদ বোস্তামী ওই পরের দিন ওই মহিলার দরজার মধ্যে যখন দাঁড়ায় থাকলেন, দাঁড়ায় থাকার পর তিনি কি করলেন, আর এলাকার যুবকগুলা যখন যায়, যখন বায়েজিদ বোস্তামীকে দেখে, তখনই আর একটা যুবক ওই ঘরে যায় না। যেই ঘরে বেশ্যা মহিলা তাকে, আর এই ঘরের সামনে যদি আমাদের আপনাদের মসজিদের ইমাম সাহেব দাঁড়ায় থাকে, আপনার কি ইমাম সাহেবরে দেখে কেন যাইবেন? ওই বাবারই হুজুর দাঁড়ায় এসে দেখে লেব, ঠিক না? কথা বলুন ঠিক না? এই বেশ্যা মহিলার দরজার সামনে দাঁড়ায় আছে, আর ওই মহিলা ঘর থেকে চিন্তা করতেছে, হায় রে আজকে প্রায় নয়টা পার হয়ে গেল, ওই সময় তো বিশাল ভিড় থাকে মানুষের, আজকে তো একজন মানুষ আসছে না, কারণ কি? তার যে চাকর ছিল, চাকর ছিল বডিগার্ড, সে কয় দেখো তো গিয়ে দরজার সামনে, দরজার সামনে দাঁড়ায়া দেখে যে ওই বায়েজিদ বোস্তামী দাঁড়ায় আছে। গিয়ে বলতেছে ওই দরজার সামনে ওই এলাকার বায়েজিদ বোস্তামী দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। তখন মহিলা যখন এই কথা শুনলো, শোনার পর ডাক দিয়ে বলতেছে, গিয়ে বলো কোনো ফকির টকিরের জায়গা এখানে হবে না, বহুত টাকা এখানের মধ্যে লাগে, দুইশো দেড়হাম ছাড়া কখনো দেখা করা যায় না। বায়েজিদ বোস্তামীকে ডাক দেয়া বলেন, দুইশো দিরহাম আপনি কেন এসেছেন? ডাক দিয়ে বলতেছে, আমি ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। ওই লোকটা ডাক দেয়া কয়, কোনো ফকিরের জায়গা এখানে হবে না। কি হবে না? টাকা বেশি লাগে, ভিজিট বেশি আছে কিনা নাই? ভিজিট কি বেশি। কয় কত? কয় দুইশো দেড়হাম। কত? দুইশো দেড়হাম। বায়েজিদ বোস্তামী কয় দুইশো দেড়হামই আমি দিব। সুবহানাল্লাহ বলেন।
বায়েজিদ বোস্তামী ডাক দে কই ভাই, দুইশো দেরহাম দিব। ওই চাকর গিয়ে তার মনিবকে বলতেছে, বায়েজিদ বলতেছে দুইশোটা দেরহামই দিবে। তখন বললেন তাহলে তাকে আহ্বান করো। বায়েজিদ বোস্তামী ঘরের ভিতরে চলে গেলেন। সুন্দরী রূপবতী মহিলা, এত সুন্দর যুবতী আর কোনোদিন বায়েজিদ বোস্তামী মনে হয় দেখেন না, এত সুন্দর। বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কই মা, ও মহিলা, মহিলা গো, আজকে তো আমি তোমাকে দুইশো টাকা দিয়ে তোমাকে আমি ভাড়া করেছি। কি কত? দুইশো টাকা দিয়ে আমি আপনাকে আজকে ভাড়া করলাম। এখন আমি আপনাকে যা বলবো আপনি তাই করতে হবে। কি বলবো? আপনি যদি একটা মানুষ মনে করেন একটা গাড়ি ভাড়া করলেন, আপনি একটা গাড়ি ভাড়া করলেন দুই দুই হাজার টাকা দিয়ে, আপনাকে শ্রীমঙ্গল নিয়ে যাবে। আপনি যদি বলেন শ্রীমঙ্গল যাব না সাতচুরি যাব, তোর দুই হাজারই দিব, তুই সাতচুরি ওই যাইতে হবে, ঠিক কিনা? কি করতে হবে? সাতচুরি যাওয়া লাগবে। তোরে দুই হাজার টাকা দিব ঠিকই, তুই আজকে যাওয়া লাগতো না, জারুল্লা বাজার বইতা বইব কিনা ড্রাইভার কইব দূর, আমার তো দুইশো টাকার দুই হাজার টাকার দরকার, আমার ভাড়া পাইলইছে আর মালিক বুঝাইলেই হইছে, ঠিক কিনা? এইভাবে বায়েজিদ বোস্তামী কয়, এ মহিলা, তোমাকে তো দুইশো দেরহাম দিয়ে আজকে আমি তোমাকে কিনেছি, আমি যতটুকু সময় তোমার কাছে নিয়েছি আমি যা করব তুমি তাই করবে। মহিলা ডাক দেখো, ঠিক আছে আপনি যা বলবেন আমি তাই করব। বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কই মহিলা রে, ও মহিলা, তুমি এবার গোসল করতে যাও। কি করো? গোসল করতে যাও। গোসল করতে যাইয়া তুমি সাদা কাপড় পরিধান করো, সাদা কাপড় পরিধান করে তুমি আমার সামনে আসো। ওই মহিলা গোসল করলো, সাদা কাপড় পরিধান করে বায়েজিদের সামনে আসলো। এবার বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কয়, মহিলা রে, তুমি আবার কি করো রে? যায় নামাজের মাসালা তোমার গড়ে আসেনি, মাসালাটা হাতে নাও। মহিলা মাসালাটা হাতে নিল। এবার বললেন, তুমি এই মাসালাটা এবার বিছায়া যাও, বিছাইয়া পশ্চিম দিকে সোজাই নামাজের বিছনার মধ্যে দাঁড়ায়া যাও। জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই মহিলাকে বললেন, জানামাজের বিছনা বিছিয়ে তুমি দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও। আল্লাহর ওলি বাইজিদ জানামাজের বিছানা বিছাইয়া দাঁড় করাইয়া দিয়া বায়েজিদ বোস্তামী দুইটা হাত তুইলা আল্লাহর কাছে ডাক দিয়া কই, আল্লাহ, ও আমার আল্লাহ, ওই মহিলা তোমার বান্দি সারাটা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, বেশ্যাগিরি করেছে, জিনাগিরি করেছে, ওই পাপের পথ থেকে গো আল্লাহ আমি তাকে আজকে সরাইয়া আমি তাকে কি করলাম, পবিত্র করে পবিত্র পোশাক পরাইয়া আমি যাই নামাজের মধ্যে দাঁড় করাইয়া দিলাম। হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। ওগো আল্লাহ, আমি বায়েজিদ বোস্তামী না, আল্লাহ তুমি কি করো, ওই মহিলাকে তুমি হেদায়েত দান করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মহিলা এবার চিন্তা করতেছে, আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে রহমত নাজিল হয়ে গেল। মহিলা চিন্তা করে, এত সুন্দর রূপ, এত সুন্দর যৌবন দেখার পর কোন যুবক তো আমাকে দেখার পরে এক মিনিট অপেক্ষা করতে পারে না। আজকে ও মন কেমন যুবক আমার সামনে এসেছে রে, আমি এখানের মধ্যে আমাকে দেখার পর ওই এলাকার কোন যুবক যখন এক মিনিটও থাকতে পারে না, আজকে এই যুবক আমার প্রতি কেমন আল্লাহওয়ালা, কেমন ভালো মানুষ, আমার প্রতি একবার আসক্ত হয় না, একবারও আমার দিকে ভালো করে তাকায় না, একবারও আমাকে অন্যায়ের দিকে ঢাকে না। আর যেই মহিলা আমার সামনে যে যুবক আসে, সেই যুবক চাপ করে আমাকে ধরে ফেলে, কিন্তু ওই যুবক কেমন যুবক, এত সুন্দর যৌবন থাকার পরও, এত সুন্দর কাছের মধ্যে থাকার পরও একবারও পাপের দিকে আকৃষ্ট হলো না। ওই যুবক যদি আমার সামনে এসে যদি পাপের মধ্যে যদি আকৃষ্ট না হতে পারে, ওই যুবক যদি পারে, যে আল্লাহ ওই যুবককে সৃষ্টি করেছেন, আমাকে তো ওই আল্লাহ সৃষ্টি করেছেন। ওই সময় সঙ্গে সঙ্গে ওই মহিলা বায়েজিদ বোস্তামীর বায়েজিদ বোস্তামীর পায়ের মধ্যে পায়ের মধ্যে পড়ে গেল। ডাক দিয়ে বলে, বায়েজিদ বোস্তামী রে, ও বায়েজিদ, আর দেরি করিস না, দেরি করিস না রে, ওই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া দাও, তওবা করাইয়া, তওবা করাইয়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জবান করে বলুন সুবহানাল্লাহ। এ বাবারাম, সঙ্গে সঙ্গে ওই মহিলাটা যখন তওবা করলো, তওবা করার পর ওই মহিলাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিছেন কি দেন নাই? দিছেন কি দেন নাই? পাপের পথ থেকে সেরে অন্তরের মধ্যে বই নাজিল হয়ে গেল।
আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মহিলাকে এমন মহিলা বানায় দিলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আবার কিতাবের মধ্যে এসেছে ওই মহিলা দুনিয়ার সাধারণ কোনো মহিলা নয়, ওই মহিলা নামাজি আল্লাহওয়ালা হয়ে গেছে, ওই মহিলা বড় তাপসী এবং আল্লাহর ওলি হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মহিলার আল্লাহর ওলি হতে পারে কি পারে না? আল্লাহর বন্ধু হতে পারে কি পারে না? এই মহিলা কি জন্য গুনাহ মাপ পাইছে? ভয়, অন্তরে একটা ভয় নিল, হায়রে জীবনে কত অন্যায় করেছি আমি, আমার রূপ যৌবন দেখে কোনো যুবক এক সেকেন্ডও এখানে থাকতে পারে না, আর এই যুবক আল্লাহকে এত ভয় করে, ভয় করার কারণে এই সুন্দর রূপ যৌবন থাকার পরও যুবকটা একবার আমার দিকে তাকায় না, এই যৌবনের আশা করে না, সে আল্লাহর গোলামির জন্য আমাকে দাঁড় করায় দিছে নামাজের মাসালায়। জুড়ে বলুন সুবহান। এই ভয়টা যখন নাজিল হলো, আল্লাহ বলেন যে আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, যখনই বান্দা, যখন মানব মণ্ডলী যখন আমি আল্লাহকে ভয় করবে, ভয় করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক ওই বান্দাকে মাফ করে দিব। জোরে বলুন সুবহান। তো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া।